বৃহস্পতিবার সকালে মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটির হোস্টেলে ছাত্রীরা অসুস্থ হয়ে যাওয়ার পর জিবি হাসপাতালে ছাত্রীদের দেখতে গেলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন দুপুরে ছাত্রীদের দেখতে গিয়ে তিনি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকদের সাথে কথা বলেন। তারপর হাসপাতালে ভর্তি থাকা 11 জন ছাত্রীর সঙ্গে কথা বলেন। সকালবেলা কি খাবার খেয়েছে সে বিষয়ে খবর নেন মুখ্যমন্ত্রী। তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, ধারণা করা হচ্ছে বিষক্রিয়া জাতীয় খাবার খাওয়ার পর এই ঘটনা সংঘটিত হয়েছে, যার ফলে মোট 20 থেকে 25 জন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তাদের মধ্যে 11 জন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, 10 জন বোধজং স্কুলের ছাত্রী আর একজন মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের ছাত্রী। তারা সকলে এক হোস্টেলে থেকে পড়াশোনা করে। তাদের শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে। তাদের মধ্যে একজনের আবার জ্বর এসেছে। কি কারণে এই ঘটনা সংঘটিত হয়েছে সেই বিষয়ে আধিকারিকদের রিপোর্ট দিতে বলা হয়েছে। ছাত্রীদের সঠিক চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে যা যা করার তা করা হবে বলে আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, ঘটনার পর জাতীয় স্বাস্থ্য মিশনের 4টি অ্যাম্বুলেন্স তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছে ছাত্রীদের নিয়ে আসে জিবি হাসপাতালে। ফলে সঠিক সময়ে চিকিৎসা শুরু করা সম্ভব হয়েছে।
কাছে যা খবর এসছে, প্রায় এখানে 11 আরও 10 জন না, প্রায় 20-25 জনের মতো মেয়েরা হঠাৎ করে ওদের পেটে ব্যথা হচ্ছিল, তো আনইজি ফিল করছিল ওদের প্রেয়ারে, এবং বেশিরভাগই বুজং গার্লস স্কুলে আর একজন তুলসীবতী মহারানী তুলসীবতী স্কুলে, সেম স্কুলে না, একজন তো এখানে তো আলাদা, স্কুল তো আলাদা।
হ্যাঁ, সেম স্কুল তো একই, হস্টেল আলাদা। হ্যাঁ, হস্টেল আলাদা।
তো ওখান থেকে হঠাৎ করে ব্যথা হচ্ছে। আমার কাছে সকালে যখন খবরটা আসলো আমি সাথে সাথে খবর নিলাম এবং আমি বললাম যা যা দরকার আমাদের তরফ থেকে তাদের হেল্প করা। তো এটা খুব সম্ভব ফুড পয়জনিং থেকে হয়েছে। তো আমি আধিকারিকদের বলেছি যে এই বিষয়ে পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। এখন পর্যন্ত 11 জন এখানে আছে, 10 জন বুজং গার্লস স্কুলের স্টুডেন্ট এবং একজন হচ্ছে মহারানী তুলসীবতী স্কুলের,
ওনাও বুদ্ধঙ্গাল স্কুলে ইউজ করতে নাই, হস্টেল আলাদা।
কিন্তু হোস্টেলটা আলাদা, কিন্তু একই স্কুলে পড়ে। তো এখন ওদের শারীরিক যে অবস্থা আমি দেখলাম, ডাক্তারবাবুরা বললেন যে সবাই সেটেলড আছে, ভয়ের কিছু নেই। একজনের একটু জ্বর আছে, আর বাকি সবাই সেটেলড আছে।
অপরদিকে রাজ্যের প্রধান বিরোধী দলের ছাত্র সংগঠন এসএফআই এবং টিএসইউর এক প্রতিনিধি দল জিবি হাসপাতালে ছুটে যায়, চিকিৎসাধীন ছাত্রীদের শারীরিক সমস্যার খোঁজ খবর নেয়। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসএফআই রাজ্য সম্পাদক পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব বলেন, খাবারে বিষক্রিয়া ঘটেছে কিনা সেটা পরে বোঝা যাবে। তবে ছাত্রীদের কাছ থেকে যতটা জানা গেছে, তারা সকালবেলা ডাল ভাত খাওয়ার পর সকলে একসাথে অসুস্থ হয়ে পড়ে। বিশেষ করে এই ঘটনা প্রমাণ করে রাজ্যে হোস্টেল পরিচালনার ক্ষেত্রে চরম অব্যবস্থা চলছে। খাবারে গুণগত মান বজায় থাকছে না। তাই হোস্টেলগুলির অব্যবস্থা নিয়ে সদর মহকুমা শাসকের সাথে কথা বলে দ্রুত ব্যবস্থা নেওয়ার বিষয়ে দাবি জানানো হবে। পাশাপাশি মহকুমা শাসককে বলা হবে চিকিৎসাধীন ছাত্রীদের সুষ্ঠু চিকিৎসার ব্যবস্থা যাতে গ্রহণ করা হয়।
আগে যে আমাদের রাজধানীতে যে বুধজং হোস্টেল রয়েছে, সেই হোস্টেলে থাকা বেশ কিছু ছাত্রী যারা গার্লস বুধজংয়ে পড়াশোনা করে, তারা স্কুলে যাওয়ার পর গুরুতর অসুস্থ হয়ে পড়েছে এবং তাদেরকে জিবি হাসপাতালে আনা হয়েছে। তারপরেই আমরা এখানে ছুটে এসেছি। আমরা ছাত্রীদের সঙ্গে কথা বলে যতটা বুঝলাম যে তারা হোস্টেলে যে খাওয়া দেওয়া হয়েছিল, ডাল ভাত খেয়েছে, এই ডাল ভাত খেয়েই গুরুতর অসুস্থ হয়েছে। একসাথে এতজন ছাত্রী অসুস্থ হয়ে পড়া, তার পেছনে নিশ্চয়ই খাদ্যে বিষক্রিয়া ঘটেছে কিনা সেটা পরবর্তীতে বোঝা যাবে। এই ঘটনায় প্রমাণ হয় যে হোস্টেল পরিচালনার ক্ষেত্রে চূড়ান্ত অব্যবস্থা চলছে, গুণগত মান।
এদিকে খবর পেয়ে জিবি হাসপাতালে পৌঁছায় বিধায়ক গোপাল চন্দ্র রায়। তিনিও ছাত্রীদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন, সঠিকভাবে যাতে পরিষেবা পায় তার জন্য কথা বলেন চিকিৎসকদের সাথে। Syandan TV.